আজ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে ৮টি নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার। পাশাপাশি বেশ কিছু জিনিসের দামেও কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো বন্ধুরা, কি কি নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার এবং কোন কোন জিনিসের দাম পরিবর্তন করা হয়েছে সমস্ত কিছু একেবারে ডিটেলসে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আজ নতুন অর্থ বছরের শুরুতেই সারা ভারতবর্ষ জুড়ে বেশ কিছু নতুন নিয়মে পরিবর্তন করলো কেন্দ্রীয় সরকার। আয়কর থেকে ইউপিআই, ব্যাংক ব্যালেন্স থেকে পুরনো গাড়ির জ্বালানি সমস্ত কিছুতেই পরিবর্তন করা হয়েছে, যা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে সরাসরি প্রভাব ফেলতে চলেছে। তো আসুন কি কি পরিবর্তন করা হলো আপনাদেরকে সরাসরি জানিয়ে দিই এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, প্রথম যেই পরিবর্তনটির কথা এখানে বলা রয়েছে, আজ থেকে নতুন আয়কর ব্যবস্থা চালু হয়েছে। এর অধীনে 12,75,000 টাকা পর্যন্ত বার্ষিক আয়ের কোনো কর দিতে হবে না। তবে এর বেশি আয় করা হলে আয়কর প্রযোজ্য হবে। আয়কর বিভাগ জানিয়েছে, নতুন ব্যবস্থায় করদাতাদের জন্য সহজ ও সাশ্রয়ী হবে। তবে পুরনো ব্যবস্থাও বহাল থাকবে। আপনি আপনার আর্থিক পরিস্থিতি বিবেচনা করে যে কোনো একটি বেছে নিতে পারবেন। বিশেষজ্ঞরা বলছেন, এটি মধ্যবিত্তদের জন্য স্বস্তির কারণ হতে পারে। দ্বিতীয় যে পরিবর্তনটির কথা এখানে বলা রয়েছে, আজ থেকে ইউপিআই এর নিয়মে বড় পরিবর্তন করা হয়েছে। দীর্ঘদিন ধরে অব্যবহৃত ইউপিআই নম্বরগুলি নিষ্ক্রিয় করা হবে, অর্থাৎ বন্ধ করা হবে। National Payment Corporation of India NPCI জানিয়েছে, এটি জালিয়াতি ও অপব্যবহার রোধে গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু হতে পারে। আপনার ইউপিআই আইডি সচল আছে কিনা তা এখনই যাচাই করুন, নইলে কিন্তু লেনদেনে সমস্যা হতে পারে এবং আপনার ইউপিআই আইডি কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। 3 নম্বর যেই পরিবর্তনটির কথা এখানে বলা রয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স বজায় রাখার নিয়মে কঠোরতা আনছে সরকার। সেভিং হোক বা কারেন্ট অ্যাকাউন্ট, ন্যূনতম ব্যালেন্স না থাকলে জরিমানা দিতে হবে। একটি ব্যাংকের কর্মকর্তা বলেন, গ্রাহকদের অ্যাকাউন্ট সচল রাখতে এটি জরুরি। আপনার ব্যাংকের নিয়ম জেনে ব্যালেন্স চেক করুন এবং মিনিমাম ব্যালেন্স কিন্তু আপনাদের প্রত্যেককেই ব্যাংকে রাখতে হবে। 4 নম্বর এখানে বলা রয়েছে, আজ থেকে প্যান কার্ড ও আধার কার্ড লিঙ্ক না থাকলে শেয়ার বাজার থেকে কোনো লাভাংশ পাওয়া যাবে না। আয়কর বিভাগের এক কর্মকর্তা জানান, এটি কর ফাঁকি রোধে কঠোর পদক্ষেপ হতে পারে। যারা এখনও লিঙ্ক করেননি তাদের দ্রুত এটি সম্পূর্ণ করতে হবে, না হলে কিন্তু আপনারা শেয়ার বাজার থেকে কিন্তু কোনো লাভাংশ পাবেন না। 5 নম্বর এখানে বলা রয়েছে, ফিক্সড ডিপোজিটের এফডির সুখবর। আজ থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত সুদের ওপর টিডিএস কাটা হবে না। অর্থাৎ আর্থিক বিশেষজ্ঞ অমিত শর্মা বলেন, ছোট বিনিয়োগকারীদের জন্য এটি বড় সুবিধা, সম্পূর্ণ সুদ হাতে পাওয়া যাবে। এটি সঞ্চয় উৎসাহ যোগাবে বলে মনে করা হচ্ছে। এবং 6 নম্বর যে পরিবর্তনটির কথা এখানে বলা রয়েছে, এবং উত্তরপ্রদেশে আজ থেকে স্কুলের সময়সূচি পরিবর্তন হচ্ছে। প্রাথমিক বিদ্যালয়ে সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত খোলা রয়েছে, আর মাধ্যমিক বিদ্যালয় সকাল 7:30 থেকে 1:30 পর্যন্ত কিন্তু চলবে। শিক্ষা দপ্তর জানিয়েছে, গ্রীষ্মকালের সময় বিবেচনায় এই পরিবর্তন কিন্তু করা হয়েছে। এরই পাশাপাশি মধ্যপ্রদেশে 19টি ধর্মীয় স্থানে আজ থেকে মদ বিক্রি ও সেবন নিষেধ করা হয়েছে। মুখ্যমন্ত্রী মোহন যাদব বলেছেন, এটি আমাদের সংস্কৃতি পবিত্রতা রক্ষার পদক্ষেপ। উজ্জয়িনী, ওমকারেশ্বর, মাইহার সহ এই স্থানগুলো নগর ও গ্রাম পঞ্চায়েতের সীমানায় মদের দোকান কিন্তু আজ থেকেই বন্ধ করা হলো। এবং 8 নম্বর যে নিয়মটির কথা এখানে বলা রয়েছে, দিল্লিতে আজ থেকে 15 বছর পুরনো পেট্রোল ও 10 বছর পুরনো ডিজেলের গাড়ি পেট্রোল পাম্প থেকে জ্বালানি কিন্তু পাবে না। অর্থাৎ পরিবেশ দূষণ রোধে এই নিয়ম জারি করা হয়েছে। দিল্লি সরকারের তথ্য অনুযায়ী প্রায় 80 লক্ষ যানবাহনের মধ্যে বহু পুরনো গাড়ির আওতায় পড়বে, তাই সেই সমস্ত গাড়ি কিন্তু এবার থেকে পেট্রোল পাম্প থেকে তেল পাবে না। তো বন্ধুরা, আজ থেকে কিন্তু এই 8টি নিয়মে পরিবর্তন করা হয়েছে। সরাসরি কেন্দ্র সরকার এই 8টি নিয়মে পরিবর্তন করেছে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।